এখানে যারা কন্ট্যাক্ট করে অন্য বাইরের লোকদের যারা
রাজশাহী মহানগরীতে যানজট নিরসন প্রকল্পে যৌথ সভা করেছে রাজশাহী সড়ক পরিবহন গ্রুপ। সোমবার দুপুরে নগরীর শিরোইল এলাকায় সংগঠনটির কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়।
বাই this time আমরা টার্মিনাল থেকে ভিজিট করি, স্যার আছেন, স্যারও।
সভায় বক্তারা বলেন, বৃহত্তর রাজশাহীতে শহরের ট্রাফিক ব্যবস্থাপনার উন্নয়ন ও যানবাহন চলাচলের শৃঙ্খলা নিশ্চিত করতে বিভিন্ন প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এবং যানজট সমস্যার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করার লক্ষ্যে কাজ করতে হবে।
দুর্ঘটনা কবলিত যারা হচ্ছে তারা কিন্তু আমাদের আন্ডারে থাকতেছে না, তারা কি সরকারের একটি পার্ট হয়ে যাচ্ছে। তারা সরকার কর্তৃক এটাকে দেখভাল বা তাদের ক্ষতিপূরণ বা তাদের যে সমাধান সেটা কিন্তু সরকারকে করবে। এই জন্য আমরা অগ্রিম যে ৩,০০০ টাকা বিআরটিএ জমা দিচ্ছি সেটা কিন্তু ওই খাতে, যে খাতে একজন লোক মারা গেলে দুর্ঘটনা হয়ে সঠিক নিয়মে যদি মারা যায় তাকে ৫ লক্ষ টাকা সরকার প্রদান করবে। এখানে প্রতিনিধিত্ব আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সেক্রেটারি অথবা প্রেসিডেন্ট থাকবে এবং ডিসি মহোদয় সেই এলাকার হচ্ছে প্রধান। সেই ক্ষেত্রে আমরা কিন্তু দুর্ঘটনা থেকে একটা নিরাপদ ব্যবস্থা আমরা পেতে চাচ্ছি।
আইনটা যেন সবার জন্য সমান হয়। কারণ হচ্ছে এখানে বিআরটিসি আছে, অন্য অন্য পরিবহন আছে, কোচ আছে এবং সবাইকে নিয়েই আমরা কিন্তু টার্মিনালে যেতে চাই, কিন্তু তার আগে আমাদের যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ২ নম্বর বিষয় হচ্ছে টার্মিনালে ওখানে ওয়াশরুমগুলো এবং বিল্ডিংগুলো আপনার কেমন আছে আপনারা কিন্তু খুব ভালো জানেন, এবং এগুলো কিন্তু আমাদের পরিবেশটা যেন আমাদের ভালো থাকে সেদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে।
আপনি ব্যবসা করেন বা যাই করেন, সেটা আপনাকে যে আমাদের অন্যান্য পরিবহন সেক্টরের মালিকরা যেভাবে আপনার মেনে চলছে আপনাকে সেটা মেনে চলতে হবে। এবং তাদেরকে আমরা বলেছি আপনারা এখান থেকে সরে যাবেন। চতুর্মুখী সমস্যা, এই চতুর্মুখী সমস্যার কারণে আমরা আর ভালো কিছু বাস্তবায়ন করতে পারি না।
এ সময় সড়ক পরিবহন গ্রুপের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজরুল ইসলাম হেলালের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর পুলিশের ট্রাফিক বিভাগের ডিসি নূর আলম। এছাড়া সভায় বৃহত্তর রাজশাহী পরিবহন গ্রুপের বিভিন্ন পর্যায়ে নেতাবৃন্দরা উপস্থিত ছিলেন।
ব্যবহার উপযোগী কিনা সঠিক।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।